সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যে গুরুত্বপূর্ণ বা বিষয়টি টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে itopa ট্যাবলেট। এই itopa ট্যাবলেটের কার্যকারিতা কী কী এবং কি আপনারা কিসের জন্য খাবেন, সম্পূর্ণ ভিডিওতে আজকে আপনি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে আপনারা থাকবেন, তাহলে জানতে বা জানা অজানা তথ্য নিয়ে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন।
খোলা। আধা ঘন্টার মধ্যে পাবো,
তো চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক।
দেড়টা দিতে হবে।
যেমন itopa ট্যাবলেটটি, যার মূল কার্যকারিতা হচ্ছে আইটোপ্রাটাইড ফিফটি এমজি, এটি পঞ্চাশ মিলিগ্রাম হয়ে থাকে। এইটার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো আইটোপ্রাইড গ্রুপের একটি ওষুধ। এই ওষুধটি আমরা কেন খাবো, এটি একটি গুরুত্বপূর্ণ টপিক বা বিষয়। এক নম্বর প্রশ্ন, আসলে আমরা যখন সাধারণত গ্যাসের ওষুধ খেয়ে থাকি তার সাথে কিন্তু আমরা সাপোর্ট হিসাবে ডমপিরিডন ট্যাবলেট খেয়ে থাকি। অমিডন হোক, ডম ডনি হোক, সেটা ডমিডন হোক। তো তাই আপনাদের সামনে সেই সাপোর্ট হিসাবে এই ট্যাবলেটটি আলোচনা করব। এটা হচ্ছে itopa ট্যাবলেট, অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর প্রস্তুতকারক। তো এই আইটোপ্রাইড গ্রুপের ওষুধটি হচ্ছে আপনারা কেন খাবেন? হ্যাঁ, দেখা গেছে আমরা যে ডমপিরিডনের সাথে যে ওষুধটি খেয়ে থাকি, যেমন গ্যাসের ওষুধের সাথে যে ডমপিরিডনের সাথে যে যোগ করা লাগে, এটার কারণ কি, এটাকে আপনাকে জানতে হবে। হ্যাঁ, এটা জানার উদ্দেশ্য হচ্ছে যখন একটি গ্যাসের ওষুধ আপনার শরীরে কাজ করবে না, তখন কিন্তু আপনি সাপোর্ট হিসাবে ডমপিরিডন ট্যাবলেটটি খেয়ে থাকেন। হ্যাঁ, দেখা গেছে অনেকের ক্ষেত্রে মানে গ্যাসের ওষুধের সাথে ডমপিরিডন ট্যাবলেট খেয়েও কাজ হয় না।
খোলা। আধা ঘন্টার মধ্যে পাবো, দেড়টা দিতে হবে।
এটার কারণ হচ্ছে যখন আপনি অভ্যস্ত হয়ে যাবেন একটি গ্যাসের ওষুধ, একটি ডমপিরিডন ওষুধ প্রতিদিন খাচ্ছেন, তখন আপনার বডিতে অ্যাডজাস্ট হচ্ছে কিন্তু কাজ হচ্ছে না। এর ফলে আমি আপনাদেরকে সাজেশন করব, যখন আপনার গ্যাসের ওষুধ, ডমপিরিডন ওষুধ একসাথে মিক্সড করে আপনারা খাচ্ছেন, কাজ হচ্ছে না, সেক্ষেত্রে ডমপিরিডন ওষুধটি বাদ দিয়ে গ্যাসের ওষুধের সাথে যদি itopa ট্যাবলেটটি বা আইটোপ্রাইড গ্রুপের ওষুধ আপনারা যদি খেয়ে থাকেন খাওয়ার আধা ঘন্টা আগে, তবে আপনি আপনাদেরকে আমি সাজেশন করব আপনারা আপনাদের গ্যাসকে এক নিমিষেই সমাধান করতে পারবেন। হ্যাঁ, আরেকটি কথা জানিয়ে রাখি, এই গ্রুপের ওষুধ আপনি দিনে দু থেকে তিনটি ট্যাবলেট সেবন করতে পারবেন, তবে অবশ্যই খাওয়ার আগে। যেমন আপনি ডমপিরিডন ট্যাবলেট খেয়ে থাকেন ঠিক সেম একই। তো আপনাদেরকে একটি কথা বলে রাখি যে আপনারা অবশ্যই আমি আপনাদেরকে সাজেশন করব, আপনারা গ্যাসের ওষুধ খাবেন অবশ্যই, কিন্তু আইটোপ্রাইড ওষুধটি ছাড়াও খেতে পারবেন। দেখা গেছে যাদের ক্ষেত্রে ডমপিরিডন ছাড়া কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেশন করছি এই আইটোপ্রাইড গ্রুপের ওষুধটি আপনারা খাবেন।
খোলা। আধা ঘন্টার মধ্যে পাবো।
তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি, বলে রাখাই ভালো, কারণ সাধারণত আমরা কিন্তু গ্যাসের ওষুধ খেয়ে থাকি।
দেড়টা দিতে হবে।
অনেকেই বলে থাকে যে ভাই আমার তো বিভিন্ন রকমের গ্যাসের ওষুধ খেয়ে থাকি কিন্তু কাজ হচ্ছে না। হ্যাঁ, আপনাদেরকে আমি সাজেশন করব ভালো মানের ওষুধ আপনি ভালো মানের কোম্পানি দেখে আপনি ক্রয় করে তার সাথে এই ট্যাবলেটটি খাবেন, তাহলে দেখবেন আপনার গ্যাসের যে সমস্যাটা রয়েছে, বুক জ্বালা পোড়া, টক ঢেকুর হয় বা দেখা গেছে বদহজম হয়, টয়লেট ক্লিয়ার হয় না, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা যদি এই আমার ভিডিওতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটার সাথে যোগ করে বা মিক্সড করে আপনারা যদি খান, তাহলে আমি সাজেশন করবো আমার এই ভিডিও থেকে আপনি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবেন। তবে অবশ্যই আমি বলবো আপনাদেরকে এই ওষুধটি অবশ্যই অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেড দেখে কিনবেন। এটি একটি খুব মানসম্মত ওষুধ যা আপনাদেরকে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড রেজাল্ট দিবে। আপনাদের উদ্দেশ্যে আমরা ভিডিও তৈরি করে থাকি যেন আপনারা সেটা ঘরে বসে বা প্রাথমিকভাবে যে ট্রিটমেন্টটা চালিয়ে যেতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক বা শেয়ার করে দিবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।